Hello students, welcome to my channel. তো এই ভিডিওতে আমরা আলোচনা করছি class 9 exercise number 7.4 question number 5। Okay, তো কোয়েকশন নাম্বার 5টা হচ্ছে এই চ্যাপ্টারের ত্রিভুজ চ্যাপ্টারের লাস্ট কোয়েকশন রয়েছে। তো তোমরা জেনে আনন্দিত হবে যে এই চ্যাপ্টারটা যে ত্রিভুজ চ্যাপ্টার সম্পূর্ণ সবগুলো এক্সারসাইজই আমার চ্যানেলে করা রয়েছে। তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সবগুলো চেক করে নেবে এবং সবগুলো সলিউশনই দেখতে পারবে। তার জন্য তোমাদের সার্চ করতে হবে, কি সার্চ করতে হবে? এক্সারসাইজ 7.1 অথবা 7.2। Hello students, welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি class 9 exercise number 7.4 question number 5। Okay, question number 5 হচ্ছে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চ্যাপ্টারের লাস্ট কোয়েকশনটা। এর আগের যে কোয়েকশনগুলো রয়েছে, এক্সারসাইজগুলো রয়েছে, সবগুলোই আমি সমাধান করে দিয়েছি। আমার এই চ্যানেলে সবগুলো কোয়েকশন পেয়ে যাবে তোমরা। তো এটার জন্য তোমাদের সার্চ করতে হবে, কি সার্চ করবে? class 9 এক্সারসাইজটা দিয়ে দিবে, ঠিক আছে? যে কোনো এক্সারসাইজ 7.1 অথবা 7.2, 7.3, 7.4। তারপর কি করবে? কোয়েকশন নাম্বারটা দিয়ে দেবে, কোয়েকশন নাম্বার 1 2 3 4। ছোট হাতের কিউ লিখলেও হবে, কোনো সমস্যা নেই। জাস্ট লাস্টে তোমরা কি লিখবে? TBSE লিখে সার্চ করলেই খুব দ্রুত আমার চ্যানেলটাকে পেয়ে যাবে এবং আমার ভিডিওগুলি পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা সেভাবে সবগুলো ভিডিওই দেখতে পারো। তো চলো আর দেরি না করে কি করব, আমরা 5 নাম্বার কোয়েকশনটা দেখব। তো 5 নাম্বার কোয়েকশনটা বলেছে, দেখো চিত্রে অ্যাঙ্গেল নয় বাহু PR বড় হয়ে যাবে PQ থেকে এবং PS কি করেছে? অ্যাঙ্গেল অফ QPR কে সমদ্বিখণ্ডিত করে। দেখতেই পারছো PS বাহুটা কি করেছে এখানে সমদ্বিখণ্ডিত করেছে। প্রমাণ করতে হবে আমাদের অ্যাঙ্গেল PSR, PSR এটাকে বোঝাচ্ছে, আর কি অ্যাঙ্গেল PSQ, PSQ হচ্ছে এই কোণটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তো PSQ বড় হবে PSR থেকে, এটাই আমাদের প্রুভ করতে হবে। তো দেখো প্রত্যেকটা জিনিসকে সহজে বোঝার জন্য আমরা কি করব, ফার্স্ট অফ অল নেমিং করব। এটাকে 1, এই কোণটাকে 2, এই কোণটাকে 3, 4, 5, 6, র্যান্ডমলি তোমার ইচ্ছা যেরকম ভাবে খুশি নিয়ে নাও, এইভাবে করব, ঠিক আছে। নেমিং করে দিয়েছি। তো এখন দেখো আমাদের সলিউশনে চলে যাব আমরা। সলিউশনে কি দিয়েছে, প্রদত্ত থেকে আমরা শুরু করব। কি প্রদত্ত দিয়েছে তারা, PR greater than দিয়েছে PQ। ওকে, তো PR কোন বাহুটা, এই বাহুটাকে বোঝাচ্ছে। এই বাহুটা থেকে বিপরীত কোণ কোনটাকে বোঝাচ্ছে দেখে নাও একবার, অ্যাঙ্গেল অফ 3 কে বোঝাচ্ছে। তো আমরা এখানে লিখে নেব অ্যাঙ্গেল অফ 3। অনুরূপভাবে যেরকম চিহ্ন রয়েছে সেরকম চিহ্নই প্রয়োগ করেছি। এখন দেখো PQ, তো PQ বাহু হচ্ছে এটা, এটার বিপরীত যে কোণটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাঙ্গেল অফ 6। তো আমরা এখানে অ্যাঙ্গেল অফ 6 লিখে নেব, ঠিক আছে। দেখো এরকম করে নাম্বারিং করে লিখলে কিন্তু খুব সহজে আমরা সমাধানটা করতে পারবো। তাছাড়া এখানে দেখো অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 2 কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। কেন? অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 2 কি করেছে, হ্যাঁ অ্যাঙ্গেল QPR সমদ্বিখণ্ডিত হয়েছে অ্যাঙ্গেল বাহু PS দ্বারা। তো এটাকে লিখে নেব ব্রেকেটে, কি লিখবো, অ্যাঙ্গেল QPR সমদ্বিখণ্ডিত কার দ্বারা, PS দ্বারা, ঠিক আছে। এই কারণে অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 2 কি হয়েছে, ইকুয়াল হয়েছে। ওকে, তো এখন কি করব দেখো, আমরা এখানে এই জিনিসটিকে রাব করে নিচ্ছি আমি। এখন দেখো আমরা দেখব এই যে ত্রিভুজটা রয়েছে দেখতে পাচ্ছ, জাস্ট এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা আলোচনা করছি। এই ত্রিভুজটার ক্ষেত্রে ভালো করে লক্ষ্য করলে দেখবে, হ্যাঁ এই যে অ্যাঙ্গেল 5টা, এটা হচ্ছে একটা বহিস্থ কোণ, একটা উপপাদ্য রয়েছে। উপপাদ্যটা হচ্ছে কি, একটা ত্রিভুজের বহিস্থ কোণের মানটা কি হবে, তার অন্তঃস্থ বিপরীত দুটো কোণের যোগফলের সমান হবে। উদাহরণস্বরূপ বলা যায়, ধরো এটা হচ্ছে কি 100 ডিগ্রি বহিস্থ কোণের মানটা, তো একটা 70 লিখতে পারো আর একটা 30 লিখতে পারো। এই দুটো যোগ করে বিপরীত দুটো কোণ যোগ করে কি হবে, বহিস্থ কোণটা আসবে। তো এখানেও সেম ভাবে আমরা করব। প্রথমে লিখব ত্রিভুজ PQS এর ক্ষেত্রে, কি লিখে নেব? আমরা লিখব অ্যাঙ্গেল 1 প্লাস হয়ে যাবে অ্যাঙ্গেল 3 ইকুয়াল টু অ্যাঙ্গেল 5, ঠিক না? বিপরীত অন্তঃস্থ কোণগুলো হচ্ছে এইটা আর এইটা, আর বহিস্থ কোণটা হয়ে যাবে 5 এই ত্রিভুজের ক্ষেত্রে। এখানে রিজনটা লিখে নেব, হ্যাঁ, বহিস্থ কোণের মান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হয়ে যাবে। ওকে, তো এখন দেখো আমরা কি করব, এখানে আমরা লিখে রাখবো অ্যাঙ্গেল 1কে দেখো পরিবর্তন করে কি লেখা যায়, অ্যাঙ্গেল 2 লেখা যায়। Angle 2 plus angle 3 equal to angle 5 তো রয়েছে, জাস্ট 1কে পরিবর্তন করে আমরা কি লিখেছি, 2 লিখেছি। ওকে, তাছাড়া এখন অ্যাঙ্গেল 3 ইকুয়াল টু যদি আমরা লিখতে চাই কি লিখতে পারবো, অ্যাঙ্গেল 5 আর এই 2টা ওই পাশে আসলে কি হবে, মাইনাস অ্যাঙ্গেল 2। ওকে, তারপর দেখো এখন লিখে নেব অপর ত্রিভুজের ক্ষেত্রে, এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 1 লিখে নেব। এখন চলে যাব আরেকটা ত্রিভুজ যেটা রয়েছে, দেখতেই পারছো তোমরা সবাই। এখন দেখবো আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে, তো এই ত্রিভুজটার নাম কি হয়ে যাবে, ত্রিভুজটার নাম হয়ে যাবে ত্রিভুজ PRS এর ক্ষেত্রে। ওকে, তো এই ত্রিভুজটার ক্ষেত্রে বহিস্থ কোণ হয়ে যাবে 4, অ্যাঙ্গেল 4, আর অন্তঃস্থ বিপরীত কোণ হবে একটা 2 আর একটা হচ্ছে 6। তো angle 2 plus angle 6 equal to angle 4। Okay, রিজনটা same উপরে লিখে নিয়েছি, তোমরাও সেম লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর দেখো আমরা এখানে অ্যাঙ্গেল 6 ইকুয়াল টু কত লিখতে পারবো, angle 6 equal to angle 4, আর 2টাকে ওই পাশে নিয়ে আসবো মাইনাস 2, অ্যাঙ্গেল 2, এই পাশ থেকে ও পাশে যাওয়াতে চিহ্নের পরিবর্তন হয়েছে, এটাকে লিখে নেব ইকুয়েশন নাম্বার 2। ওকে, তো দেখো এখানে তারা যেটা দিয়েছিল তা থেকে আমরা একটা কি বের করেছিলাম, angle 3 greater than angle 6। তো এটাকে আমরা লিখে নেব পূর্বে প্রমাণিত Angle 3 greater than angle 6, এটা তো আগেই বলেছিলাম না। তো এখন অ্যাঙ্গেল 3, দেখো অ্যাঙ্গেল 3 কোথায় রয়েছে, এখানে রয়েছে। অ্যাঙ্গেল 3 ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো, Angle 5 okay minus angle 2, চিহ্নটা যেরকম রয়েছে সেরকমই দেব, গ্রেটার দেন। তারপর অ্যাঙ্গেল 6 এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, দেখো অ্যাঙ্গেল 6 এর পরিবর্তে লিখে নেব আমরা অ্যাঙ্গেল 4 মাইনাস অ্যাঙ্গেল 2। ওকে, তো বোথ সাইড থেকে কি হবে, মাইনাস অ্যাঙ্গেল 2 মাইনাস অ্যাঙ্গেল 2 কি হয়ে যাবে, সাবস্ট্রাক্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা নেক্সট লাইনে কি পেয়ে যাব, অ্যাঙ্গেল 5 পাবো এদিকে, আর এদিকে থাকবে কি অ্যাঙ্গেল 4 থাকবে। ওকে, ক্লিয়ার সবাই? তো এখানে দেখো আমরা কি করেছি, বোথ সাইডে কি করেছি, বাদ দিয়েছি, ঠিক আছে। বাদ দেওয়াতে এখন চিহ্নটা যেরকম রয়েছে এরকমই থাকবে, চিহ্নটা আগে যেটা ছিল সেটাই রয়েছে। তো অ্যাঙ্গেল অফ 5 কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল PSR কে বোঝাচ্ছে। PSR এটা বড়, তো অ্যাঙ্গেল অফ 5 এর দিকেই মুখটা রয়েছে। আর অ্যাঙ্গেল অফ 4 কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল অফ 4 বোঝাচ্ছে PSR কে, ঠিক আছে। এটাকে আমরা যদি বইয়ে যেরকম দিয়েছে সেটার জন্য লেখার জন্য আমরা অ্যাঙ্গেল 5, তো এটাকে কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল PSR কে, তারপর চিহ্নটা যেরকম রয়েছে সেরকমই দেব। আর অ্যাঙ্গেল 4 কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল PSQ কে, আমরা লিখে নেব অ্যাঙ্গেল PSQ। ওকে, যেটা হচ্ছিল আমাদের প্রুভ করতে বলেছিল, তো এইভাবে আমাদের প্রুফটা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি যতটুকু চেষ্টা করেছি সহজে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো দেখা হবে নতুন একটা চ্যাপ্টারে নতুন এক্সারসাইজ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এবং ক্লাস 9th অথবা 10th student রয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা সিবিএসই TBSE দোনোটা বোর্ডেরই কোয়েকশনগুলো সলিউশন করব। ওকে, তো দেখা হবে নতুন একটা চ্যাপ্টারে।